আসসালামু আলাইকুম, welcome back to my channel দৈনন্দিন গল্প। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপু অস্ট্রেলিয়া থেকে আমাদের জন্য কি কি গিফট পাঠিয়েছে। তো আজকে যে ভিডিওটি রাখছি, এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপু আমাদের যেই গিফটগুলো পাঠিয়েছে তার মধ্যে থেকে খাবারের যে আইটেমগুলি আছে সেইগুলি আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন দেখে নিই ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করলে যে তিনটি অপশন আসবে তার মধ্য থেকে অল লেখাটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান আপনি। তো আর কথা নাই, চলুন দেখে নিই খাবারের আইটেমে কি কি আইটেম রয়ে গেছে। তো বন্ধুরা, যেহেতু আপনাদের জন্য নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, তো সেখানে আপনারা সব ধরনের প্রোডাক্টের সঙ্গে কিন্তু এরকম খাবারের আইটেমগুলো পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনারা যেই খাবারগুলো দেখবেন তার সবই আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর তার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর আমি যে লাইভটা করব সেটা আপনারা দেখতে পারবেন আগামীতে সারাস বিউটি প্রোডাক্ট যেই ফেসবুক পেজ আছে সেই পেজে আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। সেখানে আমি অন্যান্য কসমেটিক্স আইটেমের যা কিছু আছে সব কিছুর ওপরে লাইভ করব ইনশাআল্লাহ। তো তার জন্য অবশ্যই আমি লিঙ্কটা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন এবং জেনে নিন যে কি কি খাবার আছে, সেই নামগুলি আপনারা ভিডিও থেকে দেখে নিন। তো অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
তো বন্ধুরা, ভিডিওতে আপনারা যে খাবারগুলা দেখলেন সেই খাবারগুলার টেস্টি সম্পর্কে আসলে আমি কি বলবো এটা বলে বোঝাতে পারবো না। এত টেস্টি খাবার সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। এটা জানতে হলে অবশ্যই অবশ্যই খাবারগুলোকে অর্ডার দিতে হবে। তো অর্ডার দিতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে হবে। তো আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে দিন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কসমেটিক্স আইটেম কি কি আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।